আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ওষুধটা আলোচনা করছি সেটা হলো এলিয়াম সিপা। এলিয়াম সিপা নাসিকা চক্ষু দিয়ে অজস্র জল পড়া এবং অনবরত হাঁচি, হ্যাঁ অদম্য হাঁচি ইত্যাদি পীড়া ইহা সুফলের সহিত ব্যবহৃত হয়। চক্ষু জ্বালা করকর করা, চক্ষু দিয়ে জল পড়া, চক্ষুর পাতা ফুলা, নাসিকা দিয়ে পাতলা জলের মতো সর্দি স্রাব, সেই স্রাবে হ্যাঁ উপরের ঠোঁট ও নাকে গা হওয়া, হাজিয়া যাওয়া, অনবরত হাঁচি, সম্মুখ কপালে বেদনা ইত্যাদি চরিত্রগত লক্ষণ এলিয়াম সিপার। হ্যাঁ রুগী হ্যাঁ গরম ঘরে ও গরমে কষ্ট বোধ করে, অঙ্গচ্ছেদ ও আহত স্নায়ু স্নায়ুশূল বেদনা ইহা উপকারী। এক প্রকার তীক্ষ্ণ বেদনা, শুকনো ভাব মুখে, মাথায়, গাড়ে ও বুকে হ্যাঁ ও দেহের চারিদিকে সঞ্চারিত হয়। হ্যাঁ দুর্বলতাবশত সর্বদা শুয়ে থাকিতে ইচ্ছা করে। এই ধরনের লক্ষণে এলিয়াম সিপা অত্যন্ত কার্যকরী ঔষধ। হ্যাঁ এলিয়াম সিপার চক্ষুর কনজংটাইভার ফুসফুসের উপর ক্রিয়া প্রকাশ করিয়া ইরিটেশন উৎপাদন করে। হ্যাঁ এলিয়াম সিপার প্রকৃত ঘরের জানালা ও বন্ধ করিয়া তাহার মধ্যে কোনো এক ব্যক্তিকে কতগুলি পেঁয়াজের খোসা তুলিয়া কুচি কুচি করিয়া কাটিতে বলিয়া থাকিলেই এলিয়াম সিপার প্রকৃত প্রকৃতি প্রাপ্ত হইবেন। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। এলিয়াম সিপার উপরোক্ত লক্ষণ সহ উপরোক্ত তরুণ অবস্থায় অতীত হইবার পর কখনো কখনো গলা ধরা, কথা কহিতে গলায় বেদনা, অত্যন্ত কাশি, দমকা কাশি, কাশিতে কাশিতে যেন বুক গলা ছিঁড়িয়া যাইবে এইরূপ বোধ, কাশির সময় চোখ দিয়া জল পড়া ইত্যাদি হ্যাঁ কতগুলি লক্ষণ প্রকাশিত হয়। আশা আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ অবুর্ধ পলিপাস, হ্যাঁ নাসিকার ভিতর পেঁয়াজের খোসার মতো এক প্রকার পদার্থ উৎপন্ন হয়, মাথা ব্যথা করে, সর্বাঙ্গ বেদনা হয়, জ্বর ভাব থাকে, এলিয়াম সিপা ইহাতেও উপকার সাধিত হয়। হ্যাঁ পাকস্থলীর পীড়া, পাকস্থলীর শেষ মুখে ও ক্ষুদ্রান্তের গোড়ায় তীক্ষ্ণ বেদনা, তৎসহ হেউ হেউ করিয়া ডেকুর উঠে, গা বমি বমি করে, পেট গড়গড় করে, ডাকে দুর্গন্ধ বায়ু নিঃসরণ হয়, দুর্গন্ধ বায়ু নিঃসরণ সহ উদরাময়, মলদ্বারে খোঁচা মারার ব্যথা, চুলকানি, গরম বোধ প্রভৃতিও এলিয়াম সিপার চরিত্রগত লক্ষণ, তাহাতেও উপকার হইবে। ক্ষত হ্যাঁ, পায়ের গোড়ালির ক্ষত, জুতার ক্ষত, নখের চারিধারে আঙ্গুলের যন্ত্রণাদায়ক বেদনা Allium cepa অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। কর্ণের পীড়া, হ্যাঁ, ঠান্ডা লাগিয়া সর্দি, তৎসহ কানে ব্যথা, সেই ব্যথা কানের ভিতর দিয়া গলা পর্যন্ত যায়। এবং ডাক্তার ক্যান্ট বলেন শিশুদের কানের বেদনায় অধিকাংশই ক্যামোমিলা, পালসেটিলা, এলিয়াম সিপায় আরোগ্য হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাইবেন। পালসেটিলা শিশু করুণ স্বরে কাঁদে, গোগায়। হ্যাঁ, ক্যামোমিলা শিশু উদ্যত রাগী, হ্যাঁ, আরও জোরে চিৎকার করিয়া কাঁদে, সান্ত্বনা দিলে আরও জোরে চিৎকার করে। নিউরালজিয়া, স্নায়ুশূল বেদনা, শাখাঙ্গ ছেদন কিংবা স্নায়ুতে আঘাত লাগিবার পর নিউরালজিয়ায় আঘাতজনিত পুরাতন নিউসাইটিসে স্নায়ু প্রদাহে Allium cepa অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ, সদৃশ্য ঔষধ acid phos, pulsatilla, thuja, sarsaparilla এই ধরনের ঔষধের লক্ষণের সাথে আপনার শরীরের লক্ষণ মিলিয়ে ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। পরবর্তী ঔষধ ক্যালকেরিয়া, সাইলেসিয়া, নাক্সবম। হ্যাঁ, নাক্সবম ঔষধের লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। ধন্যবাদ।